আন্তরিক সহযোগিতা আমরা সুবিনীতভাবে প্রার্থনা করছি।
নমো বুদ্ধায়। 2025 সালে কাতালগঞ্জ নবপন্ডিত বৌদ্ধ বিহারে মহান পূর্ণ অনুষ্ঠান দান উৎসব শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানে
পুণ্যার্থী সুধীজন যারা এখনো অবধি
সভাপতির আসন অলঙ্কৃত করবেন অধ্যাপক বনশ্রী মহাতেরো, মহাসংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা।
অংশগ্রহণ করেছি। এবার কঠিন চীবর দানে আমি দুভাবে অংশগ্রহণ করেছি। উপাসিকা হিসাবে কঠিন চীবর দান করেছি, সাথে সাথে বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারে বৌদ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
অনুরোধ করছি,
তো প্রথমে চলে এসেছি উদ্বোধনী গানের জন্য আর আমাদের দুপুরবেলার আয়োজনে। এখানে অনেক উপাসক উপাসিকারা সমবেত হয়েছেন এবং আমাদের শিল্পীরাও এসে গেছেন।
সম্মানিত উদযাপন পরিষদের কর্মকর্তা
অনেক ভালো লাগছিল।
প্রস্তুত থাকবে, উদ্বোধক মহোদয়কে বরণ করে নিবে।
এই যে দেখছেন কাতালগঞ্জ নবপন্ডিত বৌদ্ধ বিহার যেহেতু চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে, তাই হাজার হাজার মানুষ চলে আসে পুণ্য অর্জন করার জন্য, পুণ্য অনুষ্ঠানে অংশগ্রহণ করে দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করার জন্য। আমিও এসেছি, এখানে চীবর দান করেছি এবং বিকালে যে সাংস্কৃতিক ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় গানগুলো হবে সেখানে আবারও অংশগ্রহণ করেছি।
সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
কঠিন চীবর দান উৎসর্গের সময় এরপর উৎসর্গ করে চীবর দান করা হচ্ছে ভিক্ষু সংঘকে, যা ওতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্ত হোক এবং সকলের নির্বাণ প্রজ্ঞা জ্ঞান উৎপন্ন হোক, অকুশল চেতনা দূরীভূত হোক,
নবপণ্ডিত বিহারের আবাসিক ভিক্ষু রতনানন্দ ভান্তেকে অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই সার্বিক সহযোগিতা করার জন্য, আমাদের উদযাপন পরিষদকে আমাদের অনুষ্ঠান এগিয়ে নেওয়ার জন্য, আমাদের অনুষ্ঠান।
শুরু হবে, আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে যাবেন।
সবাই সবাইকে যেন উপকার করতে পারে সে ধরনের মন মানসিকতা হোক, কারো ক্ষতি যেন না করে, সবাই সবার মঙ্গল কামনা করুক।
আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে যাবেন। আমাদের মঞ্চ তৈরি করার পরেই।
এইটি ভগবান বুদ্ধের উপদেশ, আদেশ। বুদ্ধের আদর্শ অনুসরণ করে আমরা চলব। অবশেষে সাংস্কৃতিক প্রোগ্রাম অংশগ্রহণ করার পরে পারিভোগ জাতির প্রতি ভিক্ষু বন্দনা প্রার্থনা করে অনুষ্ঠান সফল করেছি।